পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের কারণে সিলেটের সুরমা, কুশিয়ারা ও সারি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া পাহাড়ি ঢলের পানি নামতে না পারায় চলতি বর্ষা মৌসুমে ষষ্ঠবারের মতো ডুবেছে sylhet. নগরের বিভিন্ন স্থানে ইতিমধ্যেই জলাবদ্ধতা অবস্থার সৃষ্টি হয়েছে। এছাড়া প্লাবিত হয়েছে সীমান্ত জনপদ জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কানাইঘাট এলাকার নিম্নাঞ্চল। সারি, করেজ, বড় নয়াগং ও রাংপানি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নতুন করে প্লাবিত বাড়িঘরের মানুষ ছুটে যাচ্ছেন আশ্রয় কেন্দ্রে। এই অবস্থায় দেশের অধিকাংশ জায়গায় আরও ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে তিন দিন। দর্শক, বন্যা পরিস্থিতির সর্বশেষ অবস্থা জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন সিলেটের গোয়াইনঘাট থেকে সালমান শাহ এবং সুনামগঞ্জ থেকে ফুয়াদ মুনি তালুকদার। আমরা প্রথমে চলে যাচ্ছি আমাদের গোয়াইনঘাট প্রতিনিধি সালমান শাহের কাছে। সালমান, ওখানে বন্যার পরিস্থিতি এখন কেমন দেখতে পাচ্ছেন আর নতুন কোন কোন এলাকা প্লাবিত হয়েছে আমাদেরকে জানাবেন।
জি ধন্যবাদ নাজনীন। আপনি যেমনটি বলছিলেন আসলে গত কয়েকদিনের টানা বর্ষণ উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেটে তৃতীয় দফায় বন্যা দেখা দিয়েছে। আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনটাতে যে পানির স্রোত, আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্রোত আসলে এই জাফলং থেকে গোয়াইনঘাট উপজেলা সদরের সাথে যে প্রধান সড়ক, এই সড়কের উপর দিয়ে কি পরিমাণ স্রোতের মাধ্যমে পানিটা প্রবাহিত হচ্ছে। আপনি জানেন যে আসলে ভারতের চেরাপুঞ্জি এবং কি সিলেটে গত কয়েকদিন টানা বর্ষণ হওয়ার কারণেই আসলে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেটে তৃতীয় দফায় বন্যা দেখা দিয়েছিল। আসলে আজ সকাল থেকে বৃষ্টি না থাকায় পানি কমতে শুরু করেছে, তবে পানি কমলেও যে হাওর যে অঞ্চলগুলো রয়েছে সিলেটের প্রত্যেকটি হাওর অঞ্চলের মানুষ এখনো পানির মধ্যে রয়েছেন। তাদের আসলে গত রাতে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে তাদের অনেকের ঘরে পানি ঢুকে গিয়েছিল, অনেকের বাড়িতে পানি উঠে গিয়েছিল, তাদের আসলে অনেকের ঘর থেকে পানি নেমেছে এমনকি ঘরের বারান্দায় থেকে পানি নেমেছে, তবে এখনো তারা পানিবন্দী রয়েছেন। আসলে এখানকার সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, কানাইঘাট সহ প্রত্যেকটি উপজেলার উপজেলা প্রশাসন আসলে তাদের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে প্রস্তুতি নিয়েছেন। তাদের আসলে যে যে সমস্ত মানুষ এখনো পানিবন্দী রয়েছেন তাদের উদ্ধার তৎপরতা চালাচ্ছেন, এমনকি তাদের জন্য যে ত্রাণ সামগ্রী তারা নিয়মিত দিয়ে যাচ্ছেন। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন আসলে সিলেটের সুরমা কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, কিন্তু সিলেটের সারিগোয়াইন যে নদীটি রয়েছে সেই নদীটি আসলে বিপদসীমার একুশ সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আশা করা যায় তারা আমাদেরকে জানিয়েছেন যে আজকে যেই সারা রাত নিয়ে তেমন কোনো বৃষ্টি হয়নি, এরকম বৃষ্টির সংখ্যা নেই আগামী কয়েকদিন। এমন যদি বৃষ্টি না থাকে তারা তাহলে তারা বলছেন আসলে বন্যার সংখ্যাটা কমে যাবে। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। নাজনীন।
সালমান, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে সুনামগঞ্জ থেকে যুক্ত আছেন সুনামগঞ্জ প্রতিনিধি ফুয়াদ মুনি তালুকদার। আমরা এখন চলে যাচ্ছি তার কাছে। ফুয়াদ, আপনার এখানে বন্যার পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন? সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানাবেন।
নাজমিন, আপনি যেমনটা বলছিলেন, সুনামগঞ্জে দ্বিতীয় দফায় আবারও বন্যার আশঙ্কা রয়েছে। সুনামগঞ্জে গতকাল রাত থেকে এই সকাল পর্যন্ত মুষলধারে ভারী বৃষ্টিপাত হয়েছে। সেই ভারী বৃষ্টিপাতের কারণে সুনামগঞ্জ শহরে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছিল। তবে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পরিমাণটা কিছু কম থাকায় আসলে সেই জল জলাবদ্ধতাটা স্থায়ীভাবে থাকেনি। এবং সুনামগঞ্জে এখন সুরমা নদীর পানি বিপদসীমার চব্বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমি আরেকটা কথা বলবো আপনাকে যে গতকাল সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে, নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এছাড়াও সুনামগঞ্জের সাথে সুনামগঞ্জ সদরের সাথে তাহিরপুর, বিশ্বম্ভরপুর, জামালগঞ্জের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। তাই ভারতের চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত কম হওয়ায় উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পরিমাণটা কম থাকায় আসলে বন্যা পরিস্থিতিটা এখনো স্বাভাবিক রয়েছে। তবে পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, আমি কথা বলেছিলাম সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদারের সঙ্গে। তিনি যেমনটা জানিয়েছেন, আগামী পাঁচ তারিখ পর্যন্ত সুনামগঞ্জে হালকা ও মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এই বৃষ্টিপাত অব্যাহত থাকাকালে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি অবনতি থাকতে পারে। তো নাজমিন, এই ছিল সুনামগঞ্জ থেকে সর্বশেষ।
ফুয়াদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।